মধ্যবিত্ত নারীর ধনী হওয়ার একমাত্র পথ একজন ধনী পুরুষকে বিয়ে করা, আর একজন মধ্যবিত্ত পুরুষ পুরুষের ধনী হওয়ার পথ হচ্ছে আমানুল্লাহ আমানের মতো একটি সফল আন্দোলনের অগ্রভাগে থাকা।
আমরা তো জুলাইয়েই ছিলাম, জুলাইয়ের আন্দোলন তো আমরা ব্যক্তিগতভাবে আমরাও করেছি, কিন্তু জুলাইটাকে নিয়ে অনেক ধান্দা পানিও করা শুরু হয়ে গিয়েছিল এবং ধান্দা পানি এখনো চলছে।
এই কথাগুলি তখন বললে না মানাইতো। এখন যে আপনার লেট রিয়েলাইজেশন হলো, এটার পেছনে কারণ আছে। একটা যে ভালো আকাঙ্ক্ষা থেকে আপনি এটা বলছেন, আমি এটা মনে করতেছি না। আপনারা এমন একটা সিচুয়েশনে পড়ে গেছেন যখন আপনাদের এটা বলতে হচ্ছে। বিএনপির ওয়ার্কাররা দেখবেন বিরাট উৎসব মুখর, কারণ হচ্ছে ক্ষমতা পেলেই তো রাষ্ট্রটা আমার।
আমরা তো জুলাইয়েই ছিলাম, জুলাইয়ের আন্দোলন তো আমরা ব্যক্তিগতভাবে আমরাও করেছি, কিন্তু জুলাইটাকে নিয়ে অনেক ধান্দা পানিও করা শুরু হয়ে গিয়েছিল এবং ধান্দা পানি এখনো চলছে। দেখবেন এই কথাটা এখনো অনেকে হয়তো বা স্বীকার করে না, কিন্তু টু the টুমোর এই আলোচনাগুলো আসবে, কে কিভাবে অনেক ক্ষেত্রে মিসইউজটা করেছে। তো জুলাইয়ের পরবর্তীতে যারা আমাদের শহীদ ভাই বোনেরা ছিলেন অথবা যারা আহত ছিলেন, তাদের ট্রিটমেন্টটা কি যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয়েছিল? দেখবেন জুলাই ফাউন্ডেশন একটা গঠন করা ছিল, সেটার দায়িত্বে যারা ছিল তারা সিরিয়াস লেভেলে গাফিলতি দেখিয়েছিল। আমি অন রেকর্ড অত্যন্ত দায়িত্বের সাথে এই কথাটা বলছি। কিন্তু দেখবেন যারা এই কথাটা বলছিল তারাও বিভিন্ন ক্ষেত্রে অনেক গলাবাজি করে বেরিয়েছে, এখনো বেড়াচ্ছে। তাদের কি দায়বদ্ধতা ছিল না যে ট্রিটমেন্টটা যাতে ঠিক মতো হয়? কিন্তু দেখবেন অন্য জায়গায় জুলাই নিয়ে ধান্দাবাজি ঠিকই চলেছে, কিন্তু অনেক শহীদের পরিবার ঠিকমতো হেল্প চাওয়ার জন্য অনেক দায়িত্বশীল ব্যক্তি যারা জুলাইয়ের অনেক বড় বড় ফেস হয়ে যাওয়ার চেষ্টা করেছে, তাদেরকে অনেকবার করে ডেকেও পায় নাই, হেল্প চেয়েও পারে নাই। অনেক রুগী ছিল যাদেরকে বিদেশে ট্রিটমেন্টটা খুব জরুরি ছিল, ট্রিটমেন্টটা লেট করার কারণে তাদের দৃষ্টিশক্তি হয়তো বা এক চোখের আর ফেরত কখনোই আসবে না, এমন ঘটনার মতো জায়গাও ঘটেছে। সেই জায়গাটা তারা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট চেয়ে বারবার করে পায় নাই। সরকারের জায়গা থেকে যাদেরকে দায়িত্বশীল জায়গায় বসানো হয়েছে তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই, গাফিলতি করেছে। তাহলে এই দায়ভারটা কার? কিন্তু আমরা তো বারবার করে শুনতাম যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এসে বসার পরে বলতেন যে ছাত্ররাই তার নিয়োগকর্তা, এবং বিভিন্ন জায়গায় এমনভাবে উনি দায়টা করতেন যে ঠিক আছে তোমরাই জোর করে এনে বসিয়েছ। এই কথাটা আপনি ততক্ষণ পর্যন্ত বলতে পারেন যতক্ষণ পর্যন্ত আপনি বসেন নাই। আপনি যখন বসে পড়েছেন তারপর কি আপনার এই এক্সকিউজগুলো ইউজ করা উচিত না আপনার করা উচিত?
তখন কোনো এক্সকিউজ দেওয়ার আর সুযোগ নাই।
সো এই জায়গাগুলোতে কি হয়েছে দেখবেন বিশৃঙ্খলা কিন্তু এইসব জায়গাতে তৈরি হয়েছে।
ফিফথ অগাস্টের পরে এই যে সংস্কারের প্রশ্নটা আসলো, আন্দোলনের তো সংস্কার কোনো এজেন্ডা ছিল না। এজেন্ডা ছিল Awami League regime should go, একটাই দাবি ছিল। যখন সংস্কারের প্রশ্নটা আসলো তখন আপনারা কেন বুঝলেন না যে এইটা একটা প্রলং, গভর্নমেন্টকে প্রলং করার একটা একটা কৌশল? আপনারা যদি তখন তিন মাস বা ছয় মাসের মধ্যে নির্বাচন চাইতেন, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা যদি তখনই দল গঠন করত এনসিপি, তাইলে কি হইতো? তিন মাসের মধ্যে বা ছয় মাসের মধ্যে নির্বাচন হইলে আপনার সেই মোমেন্টামে আওয়ামী লীগ এমনিতেই মার্জিনালাইজড হয়ে যেত, যেহেতু তখন একটা মোমেন্টাম ছিল, মার্জিনালাইজড হয়ে যেত, একটা ইলেক্টেড বডি তৈরি হইতো এবং তারা সংস্কার সংস্কারগুলি করত। তখন কিন্তু আওয়ামী লীগ লেজিটিমেটলি পাঁচ বছরের জন্য অপ্রাসঙ্গিক হয়ে যেত, লেজিটিমেটলি আইনগতভাবেই পাঁচ বছরের জন্য অপ্রাসঙ্গিক, কারণ পার্লামেন্ট তো পাঁচ বছরের জন্য, তাই না? তার তো আর মানে একেবারেই যদি আওয়ামী লীগ ইলেকশন করতে দেওয়াও হইতো তাইলেও দুই চারটা বেশি সিট পাইতো না, যে মোমেন্টাম ছিল তখন। এখন কি হইলো, ষোলো সতেরো মাস পরে এখন লোকজন রাস্তায় বলতেছে যে আগের আওয়ামী লীগ ভালো ছিল। কেন এই জায়গাটা নিয়ে আসলেন, কি কারণে? এক। দুই নম্বর হচ্ছে আমার এনসিপির যে ছোট ভাই, সে এখন তবুও আমি I appreciate him, although it is a late realization. এইসব কথা পাঁচই আগস্টের পর ইমিডিয়েট পরে বললে শুনে it it could sound well. আমি একানব্বই সালের পরে যখন এরশাদের পতন হলো তখন আমি যায়যায়দিনের নিয়মিত কলাম লিখতাম। তো আমি একটু প্রবচন লিখছিলাম, সেটা হলো যে একজন মধ্যবিত্ত নারীর ধনী হওয়ার একমাত্র পথ একজন ধনী পুরুষকে বিয়ে করা, আর একজন মধ্যবিত্ত পুরুষ পুরুষের ধনী হওয়ার পথ হচ্ছে আমানুল্লাহ আমানের মতো একটি সফল আন্দোলনের অগ্রভাগে থাকা। কারণ নাইনটি ওয়ানের পরে এই যারা এরশাদ বিরোধী আন্দোলন করছিল ছাত্র নেতারা সবাই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। ফিফথ অগস্টের পর আমরা দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এ লার্জ পোর্শন তারা ওভারনাইট তারা ফুলে ফেপে উঠল। এই কথাগুলি তখন বললে না মানাইতো, আবার সমালোচককে বলতেছি। এখন যে আপনার লেট রিয়ালাইজেশন হলো, এটার পেছনে কারণ আছে। এটার পেছনে মানে একটা যে মানে কি বলে যে ভালো আকাঙ্ক্ষা থেকে আপনি এটা বলছেন, আমি এটা মনে করতেছি না। আপনারা এমন একটা সিচুয়েশনে পড়ে গেছেন যখন আপনাদের এটা বলতে হচ্ছে। দেখেন, আপনি মবের কথা বললেন, মুক্তিযুদ্ধের স্মারকগুলি যখন ভাঙা হচ্ছিল এই বীর শ্রেষ্ঠদের, তখন তো একেবারে জিরো আওয়ারে সেগুলো না। তারপরে বেগম রোকেয়ার ইসে কালিমাখা, তারপরে জয়নাল আবেদিন, এই এই যে আমাদের ঐতিহ্য মুক্তিযুদ্ধ যখন হচ্ছিল, আপনারা কি করছিলেন? আপনারা তো সোসাইটির একটা এনলাইটেন্ড গ্রুপ, আপনারা ঢাকা ইউনিভার্সিটি পড়ুয়া একটা আলোকিত সমাজ, হ্যাঁ, একটা আধুনিক আলোকিত সমাজ, আপনারা কি করছিলেন তখন? এটা প্রতিরোধ তো করা দূরের কথা, প্রতিবাদও করেন নাই, কোথাও কোথাও কেউ কেউ মিশে গেছেন। ফলে এগুলি এখন আর বললেন না। হ্যাঁ, মবতন্ত্র যে প্রাতিষ্ঠানিকতা পাইল, এর পেছনে আপনাদের দায় আছে এবং এটা খুবই দুঃখজনক। আপনারা সমাজের একটা এনলাইটেন্ড শ্রেণী হিসাবে, হ্যাঁ, একটা মানে বিশ্ববিদ্যালয় পড়ুয়া শ্রেণী হিসাবে আপনারা যে ভূমিকা পালন করছেন পাঁচই আগস্টের পরে, খুবই দুঃখজনক। এবং কোথাও কি আপনারা কোনো মবকে প্রতিহত করার চেষ্টা করছেন? কোথাও? এখন বলতেছেন মবের কথা, কেন এখন বলতেছেন?
মব তো আপনারা করেন নাই, ওকে ফাইন, আপনারা করেন নাই, তা আপনাদের চোখের সামনে মব হয় নাই? হয়েছে তো আপনাদের চোখের সামনে মব। কি রোল প্লে করছেন আপনারা বলেন যে এই এই জায়গাটা আমরা এই করছি। ফলে এখন এই এগুলি আমরা এখন আর শুনবো না। দেশ চলে গেছে অন্য জায়গায়। দেখেন এখন কি দাঁড়াইছে দেখছেন, পলিটিক্সটা হয়ে গেছে এখন একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ পেশা একেবারেই। গানমান নিয়ে ঘোরা ঘোরা হচ্ছে, হাদির মতো লোককে মেরে ফেলা হচ্ছে, অমুক গুলি খেয়ে গুলি খাচ্ছে, অমুককে মেরে ফেলা হচ্ছে। মানে রাজনীতি যে একটা স্বাভাবিক নিয়মে মানুষ করবে, এইটার আর কোনো উপায় থাকছে না। এবং ওই যে নো রিস্ক নো গেইন হয়ে গেছে এখন। এখন কেন সবাই রিস্ক নিচ্ছে জানেন? আমি তো বলি যে এই ঝুঁকিপূর্ণ রাজনীতি করার দরকারটা কি? কিন্তু করতে হবে, করতে হবে মানে যদি আমার দল ক্ষমতায় যায় আমি সামনে গিয়ে বলবো দেখেন ঝুঁকিটা কে বেশি নিয়েছিল, আমি বন্দুকের সামনে দাঁড়াইছি, সুতরাং যত বড় রিস্ক তত বড় গেইন। এই ফর্মুলায় এখন সবাই ঝুঁকি দিচ্ছে। এবং এইটা মানে আপনি দেখেন না কি হয়, এই যে বাইশ তারিখের পরে যখন যদি একটা অ্যারেঞ্জমেন্টের ইলেকশন না হয়, মানে জামাত জোট এবং বিএনপি জোটের মধ্যে যদি এরকম একটা অ্যারেঞ্জমেন্ট না হয় যে ঠিক আছে let us hold an election, আমরা শান্তিপূর্ণভাবে করি, জয়েন্টলি আমরা দেশ শাসন করবো, তাইলে একটা শান্তিপূর্ণ হইতে পারে। Otherwise it will be a worst election in our history with মানে কি বলে যে এক্সট্রিম ভায়োলেন্স। এবং কি হবে না হবে এইটা আপনি এখন হয়তো কল্পনা করতে পারতেছেন না যদি আন্ডারস্ট্যান্ডিং না হয়। আমি ব্যক্তিগতভাবে বহুদিন ধরে পলিটিক্স অফ অ্যাকোমোডেশনের ইয়ে প্রচার করে আসতেছিলাম যে আসেন পলিটিক্স অফ অ্যাকোমোডেশন করে একটা রেইনবো সোসাইটি করি, এই কি বলে কনফ্লিক্টের রাজনীতি এইটা বাদ দেই, তা নাহলে একটা পর্যায়ে গিয়ে পুরো জিনিসটাই ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে। কেউ শুনলো না, হ্যাঁ কেউই শুনলো না, সবাই যার যার ইন্টারেস্ট নিয়ে আসে, হ্যাঁ, এবং একটা চরম রাইভেলরি। এইটা তো এখন কি হয়েছে, এখন তো আফ্রিকার দাঙ্গা কবলিত আফ্রিকার ট্রাইবাল সোসাইটির মতো এটা হয়ে গেছে, মানে যেখানে কোনো মিনিমাম রিজনিং নাই, মিনিমাম কোনো রেশনালিটি নাই।
জি,
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতিসংঘে যখন গেলেন, মাত্র তিনটা দল, বিএনপি, জামাত আর এনসিপি, তিনটা দলের তিন দুগুণা ছয়জন করে নিয়ে গেলেন। কেন? উনি কি আরো অনেক দল যারা যারা আন্দোলনে ছিল, যদি ছয়টা দলের ছয়জনকে নিয়ে যেতেন খুব কি খারাপ হয়ে যেত? প্রধান তিনটা দল যে এই তিনটা দলই, এটা উনাকে আইডেন্টিফাই কে করে দিতে পারলো? আপনি কি ধরেই নিতে পারেন যে এই তিনটা দলই প্রধান দল? তার মানে এখানে বৈষম্য করা হয় নাই। আবার একই প্ল্যাটফর্ম থেকেই আপনি তো উপদেষ্টা বানিয়ে ফেলেছেন, অন্য জায়গা থেকে উপদেষ্টা বানানো হয় নাই।
রাইট,
আবার যারা যারা বসেছিল তাদের অ্যাসেসমেন্ট নিয়েও তো অনেক ধরনের অনেক প্রশ্নের জায়গাটা আছে। শেখ হাসিনার আমলে মনে করে দেখেন যে শেখ হাসিনার আমলেও যেমন হইতো, তার পিয়নো যে চারশো কোটি টাকা চুরি করে নিয়ে গেলে হাসতো, এই সরকারের তরুণদেরও অনেক এপিএস টাইপ লোকজন ছিল যারা দায়িত্বটা ছেড়েছিলেন এবং অনেক ধরনের অনেক অভিযোগ ছিল, সেটা ঠিকমতো আমলে নেওয়া হয় নাই। আবার রাজনৈতিক দলেরগুলার ক্ষেত্রেও, প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্ষেত্রেই অনেক ধরনের অযাচিত এবং বাজে ধরনের কালচার ছিল। এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্ষেত্রে। এই ব্যাপারটাও যদি আমরা অস্বীকার করি যে let's say সব রাজনৈতিক দল দুধে ধোয়া তুলসী পাতা, ব্যাপারটা এরকম না। বিএনপির জায়গা থেকে কিছু দোষ ছিল, জামাতের জায়গা থেকে দোষ ছিল, এনসিপির মতো দলের দোষ ছিল, আবার অনেক এক্স ওয়াইজেড দলেরও দোষটা ছিল।
রাইট,
কাজে আমাদের সামগ্রিকভাবে যদি দেখি হতাশার জায়গা অনেক আছে। সামনে আমাদের ওয়ে আউটটা কি? ওয়ে আউটটা হইলো আমাদের রুল অফ লতে ফেরত যাইতে হবে। আমরা মব একটা তৈরি করে প্রেশার গ্রুপ আকারে এক্সকিউজ তৈরি করতে পারবো না। আবার যখন তখন কোনো কিছু মনে হইলে অমুকে স্বৈরাচারের দোসর, অমুকে অমুক তমক, এই কারণে যাচ্ছে তাই করাটা জায়েজ, ব্যাপারটা এরকম না। দিন শেষে অবিচারের শেষ কোথায়? বিচার। অবিচারের শেষটা নতুন নতুন করে অবিচার করা না। রুল অফ অর্ডার অর্ডার যদি ফেরাতেই হয়, আমরা বারবার করে যদি অর্ডারটা ভাঙি এবং ওই এক্সকিউজ ইউজ করি, এটা হয়তো বা পাঁচ মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত মানুষ মেনে নিবে, তারপরে গিয়ে মানুষ নর্মালসিটা চায়। আমরা বারবার করে বৈপ্লবিক চেতনা সারা জীবন বাঁচায় রাখতে পারবো না, এটা বাঁচায় রাখা সম্ভব না। বরং দিন শেষে এই বাংলাদেশটা সবার করার জন্য আমাদের যেমন উদ্যোগ জরুরি, সরকারের জায়গা থেকে উদ্যোগটা জরুরি।
জি।
যে একটা টেবিল যেমন দাঁড়িয়ে থাকে তার পায়াগুলার ওপরে, অনেক জায়গায় যেটা হয়েছে পায়াগুলার ভেতরে হারমোনিয়াস রিলেশন তৈরি করতে প্রশাসনের জায়গা থেকেও ঘাপলা ছিল, আবার রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে অনেক জায়গায় আস্থার সংকটটা তৈরি হয়েছিল।
বাংলাদেশে এই পাঁচই আগস্টের পর শত শত মব হয়েছে না, আর্মি অ্যাক্টিভেটেড হয়েছে, আর্মি মব দূর করছে একটা জায়গায়, সেটা হচ্ছে গোপালগঞ্জে, কারণ ওখানে এনসিপি আক্রান্ত হয়েছিল এবং আর্মি চার পাঁচটা লোক মেরেও ফেলছে। কি কারণে এনসিপি? ওইখানে যদি বিএনপি থাকতো বা জামাত থাকতো আর্মি অ্যাক্টিভেটেড হতো না। দেখেন একই আর্মি প্রথম আলো এবং কি বলে যে ডেইলি স্টারের সামনে দাঁড়ায় ছিল এবং নুরুল কবির কয়েকজনকে ফোন করছে, নোবডি রেসপন্ডেড, আর্মি চুপচাপ দাঁড়ায় আছে। আর গোপালগঞ্জে এখান থেকে ডিকটেট করা হয়েছে, আর্মি অ্যাক্টিভেটেড হয়েছে। তার মানে গভর্নমেন্ট চায় নাই মব দূর হোক, যেখানে গভর্নমেন্ট চাইছে মব দূর হোক সেখানে দূর হয়েছে। ওখানে গোপালগঞ্জে মব দূর হয়েছে এবং এনসিপির নেতারা আপনার কি বলে নিরাপদে দেশে ঢাকায় ফিরতে পারছে। এগুলো আমাকে বুঝায়েন না। হ্যাঁ, গভর্নমেন্ট চাইলে মব দূর হবে না, এটা কোনোদিন হইতে পারে না। দেখেন আপনি কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলছেন। অর্থনীতি, এটা কেউ কেউ বলে না। সাউথ এশিয়ার সবগুলি দেশের মধ্যে বাংলাদেশের ইনফ্লেশনের রেট হচ্ছে হায়েস্ট, এবং সর্বনিম্ন যেটা সেইটা বাংলাদেশের, মানে দ্বিতীয় সর্বোচ্চ যেটা সেটা বাংলাদেশের অলমোস্ট হাফ, তারপর নিচেরগুলো আরও কত কম। জিডিপি থ্রি পয়েন্ট কত যেন, ইনভেস্টমেন্ট জিরো বললে মানে জিরোই বলা যায়, ইনভেস্টমেন্ট নাই, মানে জিডিপি থ্রি পয়েন্ট কত, ফরেন ট্রেড নাই, তারপরে আপনার ওই যে কি বলে ইনফ্লেশন হাইয়েস্ট সাউথ এশিয়ায়।
ফরেন ট্রেড,
হ্যাঁ, এদিকে গ্যাস সংকট, গ্যাসের কারণে ইলেকট্রিসিটি সংকটে পড়তে পারে, তারপরে এই পানি নবায়ন হবে কি না সেটার খবর নাই, শীতকালে সেচ হবে কিভাবে, সবটা মিলে অর্থনীতি একটা বিরাট জায়গায় চলে গেছে।
চুলা জ্বলে না গেছে।
আমরা রাজনীতি সাজাচ্ছি, আমরা সেফ এক্সিট খুঁজতেছি, রাজনীতি কিভাবে করলে আগামী দিনে ভালো থাকা যাবে সেইটা খুঁজতেছি, অত অর্থনীতি দেখেন সামনে কি হয়, দেখেন সামনে কি হয়, যে অবস্থা দাঁড়াইছে এখন তো টের পাবেন না, দিনে দিনে দাঁড়ি হচ্ছে বলে টের পাচ্ছি না, যখন ছয় মাস পরে হঠাৎ করে সামনে দেখবো তখন দেখবেন যে ইয়া বড় দাঁড়িয়েওয়ালা লোক। হ্যাঁ, ফলে সোসাইটি এগুলি কনজিউম করতেছে। হ্যাঁ, এই সমস্ত অনাচার, এই সমস্ত অব্যবস্থাপনায় এই সোসাইটির মধ্যে কনজিউমড হচ্ছে। যখন আউটবাস্ট করবে তখন বুঝতে পারবেন। এবং কোন জায়গায় দেশ চলে গেছে আপনি দেখেন, মানে না আছে অর্থনীতি ভালো, না আছে রাজনীতি ভালো, না একটা ইলেকশন কিভাবে হবে সেইভাবে সারা মানে মানুষজনের। দেখেন ওই যে রুজভেল্টের একটা কথা আছে, the greatest threat to democracy is indifference. গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় থ্রেট হচ্ছে মানুষের উদাসীনতা। আপনি দেখেন পাবলিক কিন্তু উদাসীন। আপনি জিজ্ঞেস করেন নির্বাচনের ব্যাপারে, বলেন ভাই হবে, হবে কি হবে না। কারা অ্যাক্টিভ? যারা মনে করতেছে তার দল জিতলে দেশটাকে করায়ত্ত করা যাবে, তারাই অ্যাক্টিভ, তারাই উৎসব মুখর। বাকি যে ভাস্ট মেজরিটি, হ্যাঁ ভাস্ট মেজরিটির কাছে যান, তারা উদাসীন, তারা ভোট হবে কিনা সেই ব্যাপারে তারা ডাউটফুল। ফলে এই জায়গাটা চলে গেছে কিন্তু দেশ। অ্যাক্টিভ কিন্তু ওই যে ওয়ার্কাররা, হ্যাঁ বিএনপির ওয়ার্কাররা দেখবেন বিরাট উৎসব মুখর, জামাতের ওয়ার্কাররা মানে লিডাররা, এনসিপি সবাই সবাই উৎসব মুখর। কারণ হচ্ছে ক্ষমতা পেলেই তো রাষ্ট্রটা আমার করে।
কিন্তু নির্বাচনটা তো হওয়া উচিত।
উনি তো বলেই দিলেন যে ব্যাড নির্বাচন is better than no election, ঠিক আছে, bad election is better than নির্বাচন তো হইতে হবে, নির্বাচন হইতে হবে। এই সরকারের তো মিনিমাম জবাবদিহিতা নাই, এই সরকার তো জিরো অ্যাকাউন্টেবিলিটি। একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসলে টেন পার্সেন্ট অ্যাকাউন্টেবিলিটি যদি থাকে তাও কিছুটা রক্ষা।
জি।